একদিন এক বাচ্চা ছেলে স্কুলে ভর্তি হয়। স্কুলে ভর্তির কিছুদিনের মধ্যে তার মায়ের কাছে চিঠি আসে, একটি নোটিশ আসে। ছেলেটি তার মায়ের কাছে জানতে চায় চিঠিতে কি লেখা আছে। তখন তার মা বলেন যে চিঠিতে লেখা আছে যে আপনার ছেলে অনেক মেধাবী, অনেক বুদ্ধিমান, আমাদের স্কুলে আপনাদের মতো, আপনার ছেলের মতো স্টুডেন্টকে, শিক্ষার্থীকে পড়ানোর মতো শিক্ষকের বড় অভাব। আপনি একটা কাজ করুন, তাকে অন্যত্র শিক্ষাদানের ব্যবস্থা করুন। একদিন এই ছেলেটি অনেক বড় বিজ্ঞানী হলেন। এরপর বেশ কিছু বছর পর হঠাৎ মায়ের মৃত্যুর কথা শুনে যখন সে বাসায় আসে, তখন এই যে শিক্ষকের দেয়া মায়ের কাছে এই লুকানো চিঠিটি সে টাংকে দেখতে পান। টাংটি খুলে যখন সেটা পড়েন তখন সে আবেগপ্রবণ হয়ে পড়েন, কান্নায় জর্জরিত হয়ে যায়। চিঠিটাতে চিঠিটিতে অ্যাকচুয়ালি লেখা ছিল, আপনার ছেলে খুবই বোকা, আমাদের মতো শিক্ষকেরা অনেক চেষ্টা করার পরেও আপনার ছেলেকে বোঝাতে ব্যর্থ হচ্ছে, আপনার ছেলের মাথায় কিছুই ঢুকছে না। আপনি একটা কাজ করুন, আপনি তাকে অন্যত্র শিক্ষাদানের ব্যবস্থা করুন অথবা বাসায় রেখে শিক্ষাদানের ব্যবস্থা করুন। এই চিঠিটি পড়ার পর, এই লেখাটি পড়ার পর ওই ছেলেটি অর্থাৎ বিজ্ঞানীটি চিঠির নিচে লেখেন, হ্যাঁ, টমাস আলভা এডিসন একজন বোকাই ছিলেন, এটি তার মায়ের বিশ্বাস ও সাপোর্ট যা তাকে এত বড় বৈজ্ঞানিক বানিয়েছেন। যেটা বলছিলাম, তোমার মধ্যে সকল শক্তি এবং সামর্থ্য রয়েছে, শুধু একটা ইন্সপায়ারেশন, একটা ধাক্কা দিয়ে উপরে তুলে নেওয়ার একটা মানুষ প্রয়োজন। হ্যাঁ, পৃথিবীর কেউ যদি তোমার পাশে না থাকে তোমার খারাপ মুহূর্তে, ধরে নেবে একজন তোমার পাশে অবশ্যই থাকবেন, তিনি তোমার মা, তোমার বাবা, তোমার স্পেসিফিক কিছু আপনজন পরিবার। এছাড়া পৃথিবীর প্রত্যেকটা সম্পর্কের জন্য গিভ অ্যান্ড টেক। আবার বলছিলাম, ম্যারাডোনা ভাষায় যদি বলতে হয়, কিংবদন্তির ভাষায় যদি বলতে হয়, আমার মা মনে করেন আমি সেরা, তাই আমি সেরা হয়ে গড়ে উঠেছি। হ্যাঁ, আর মায়ের অনুপস্থিতিতে ধরে নিবে তুমি সে ব্যক্তি যে তোমাকে সর্বোচ্চ অবস্থানে তুলতে, তোমাকে খাত থেকে তুলে নিতে, সফল সফলতার সর্বোচ্চ চূড়ায় আরোহণ করতে সাহায্য করবে। অর্থাৎ সকল শক্তি সামর্থ্য তোমার মধ্যে রয়েছে, এখন শুধু প্রুভ করার পালা, দেখিয়ে দেওয়ার পালা। শুভকামনা তোমার জন্য। Always remember, see that chapter doesn't mean your story is over. Always keep smiling and go ahead. Surely you will find someone who will give you right value.